এবং আমরা যতটুকু জানি যে কিছু এমপি মন্ত্রী সেনা প্রধানের অধীনে আছে বা সেনাবাহিনীর অধীনে আছে। তো তাদেরকে কেন, তাদেরকে কি গ্রেফতার হিসেবে রাখা হয়েছে নাকি তাদের নিরাপদে রাখা হয়েছে, বাকিরা কোথায়? এই নিয়ে অনেক প্রশ্ন আপনার কাছে শুনতে চাই যে যারা ধরা পড়েছে তাদের বিষয়ে আপনার কাছে শুনতে চাই যে তারা এই পরিস্থিতি ধরা পড়লো কেন, যে সদরঘাট থেকে তাদেরকে এই করুণ অবস্থা, তাদেরকে আমরা যে ছবি দেখলাম সেটা নিয়ে একটু ব্যাখ্যা শুনতে চাই আপনার কাছে, বিশ্লেষণ শুনতে চাই, এটা জাতির জন্য কতটা শিক্ষণীয় আর কি।
জি, ধন্যবাদ। আমি এই সাবজেক্টে আসবো, বাট তার আগে আমি ওই যে Sheikh Hasina যে ইন্ডিয়াতে যে বক্তব্য ছিল এই ব্যাপারে আমার জাস্ট কয়েকটা কথা বলবো যদি অ্যালাউ করেন।
আবু সাইদ। হ্যাঁ, প্লিজ।
আচ্ছা, এখানে আমি বলতে চাচ্ছি যে এখানে ইন্ডিয়া যতই একটা বিগ ব্রাদারলি অ্যাটিটিউড বা যদি মনে করেন যে এই এলাকার মোড়ল তিনি, তবু আন্তর্জাতিক নিয়ম অনুযায়ী দুইটি স্বাধীন দেশের সত্তা মানে সম্মান এবং সবকিছু মিলে is equal. So ওনারা যেটা করছেন সেটা হচ্ছে প্রথমে আমাদের উনি নরেন্দ্র মোদী প্রফেসর ইউনূসকে অফিসিয়ালি তাকে শুভেচ্ছা জানিয়েছেন এবং তার সাথে কাজ করবেন বলেছেন। এটা হচ্ছে তাদের টেকনিক, তাদের ডিপ্লোমেসি। এবং দেখেন আপনি খেয়াল করেন, প্রথমে তারা Sheikh Hasina যখন ওখানে গিয়ে থাকে তখন বলছিল it's temporary. এটাও ছিল তাদের ডিপ্লোমেসি। কি জন্য ডিপ্লোমেসি? কারণ তারা চেয়েছে ইনিশিয়াল ক্ষোভ, মানে আমরা তো এটা ক্ষোভ প্রকাশ করবো যে এরকম একটা আমাদের দেশে এরকম টাইরেন্ট,
বিভিন্ন দেশে যোগাযোগ করতেছিল, বিভিন্ন দেশে যোগাযোগ করতেছিল, নিউজ।
হ্যাঁ, তো এটাও ছিল একটা ট্রিক ছিল। তারা ফাইনালি ওরা আবার সেটেল ডাউন করেছে। এবং আমরা লাস্ট কয়েক ইয়াতে এই লাস্ট সপ্তাহটাই দেখেছি তারা কিভাবে আমাদের এগেনস্টে প্রোপাগান্ডা করতেছে। এখন আমি ডিপ্লোমেসি যেটুকু বুঝি সেটা হচ্ছে আমাদের দেশের যে দুইটি সরকারের আমলে যেটা দেখেছি যে তারা অল আমাদের এখানে যারা অ্যাম্বাসেডার থাকে না, পররাষ্ট্র মন্ত্রণালয়, they are always pro Indian somehow. তারা সবসময় কথাবার্তার মধ্যে ডিপ্লোমেসি যেটা করে, ইন্ডিয়া কিন্তু উপর দিয়ে ডিপ্লোমেসিটা করে, নিচ দিক দিয়ে কিন্তু তাদের অ্যাকশনটা করে। এখন আমি মনে করি যে এই যে সিচুয়েশনটা দেখা যাচ্ছে যে Sheikh Hasina ওখানে গেল, এখন তারা অফিসও পেয়েছেন, এটা অনেক কলিমুল্লাহ স্যার কনফার্ম করেছেন, তারপরে যারা আদার আনঅফিসিয়াল সোর্স এটা কনফার্ম করেছে, এবং এটা অ্যাকচুয়ালি ইন্ডিয়ান মিডিয়াতেও এই ধরনের নিউজ পাওয়া যাচ্ছে। সো আমি মনে করি ওখানে থেকে এর সাথে আমরা দেখতেছি আমাদের বিভিন্ন লোকজনকে সে ফোন করে বিভিন্ন ধরনের প্ল্যানিং এর কথা বলতেছে, 14ই আগস্টের লোকজনকে উস্কানি দিচ্ছে। এটা clear violation of international rules. উনি আমাদের দেশের এক টাইরেন্টকে দিয়েছে, আশ্রয় দিয়েছে, তারপরে এটার একটা শক্ত একটা বিবৃতি আমাদের পররাষ্ট্রমন্ত্রীকে দেওয়া উচিত, নাম্বার ওয়ান। নাম্বার টু, আর আমি যেটা মনে করি যে ইন্ডিয়া সবসময় আমাদের এগেনস্টে এরকম কাজ করতেই থাকে, করতেই থাকে। কি জন্য? আমাদের পলিসি হচ্ছে friends to all, malice to none, মানে আমি কারো প্রতি হোস্টাইল হব না। কিন্তু আমি মনে করি যে আমাদের এই আধুনিক যুগে আমাদের কেউই ফ্রেন্ড না, কেউই শত্রু না। আমাদের সাথে একটা দেশের সম্পর্ক নির্ভর করবে হচ্ছে তাদের আচরণের উপরে, তাদের যে আচরণটা আছে সেও আচরণে যে আমার আচরণ নির্ভর করে। সো এখন তারা যে হোস্টাইল আচরণটা আমাদেরকে করতেছে সেটার এগেনস্টে আমি মনে করি সরকার লেভেলে না হইলেও কোনো একটা নিচুর লেভেলে আমাদেরকে বলা উচিত, আমাদের যে এখানে সেভেন সিস্টারের যে দেশগুলো আছে, যে রাজ্যগুলো আছে, তাদের মধ্যে অনেক স্বাধীনতা কামনা আছে, তাদের মধ্যে অনেক নিষ্পেষণ করা আছে। মানে ইউএন এর একটা ধারা অনুযায়ী যদি কেউ কোনো দেশ, কোনো প্রদেশ, কোনো দেশ থেকে আলাদা হয়ে একটা স্বাধীনতার জন্য সংগ্রাম করে, এটা একটা লেজিসলেটিভ, এটা আইনত বৈধ, এবং ওই বৈধ তাদের সংগ্রামকে আমরা এখন ওপেনলি বা জাস্ট আন্ডার হ্যান্ড আমরা এটাকে সমর্থন দিতে পারি। কারণ ওরা যদি আমাদের থেকে কোনো থ্রেট না পায়, তার কারণেই সে আমাদের উপরে কন্টিনিউয়াস ঘাড়ের উপর চেয়ে বসে থাকবে। আমার মনে হয় যে প্রফেসর ইউনূস যে কথাটা বলেছেন যে এই দেশের মানে বাংলাদেশের শান্তি যদি বিনষ্ট হয় তাহলে seven sister, Myanmar and others তাদেরও শান্তি বিনষ্ট হবে। আমি স্ট্রংলি বলতে চাই যে এই আমাদের যে বর্তমান সরকার সেটা কোনো পলিটিক্যাল সরকার না, সো তাদের জন্য এই ডিসিশনটা একটা ইজি হবে। আমি মনে করি যে এটার একটা সিরিয়াস রিটালিয়েশন করা উচিত এবং আমরা প্রয়োজনে এটার থেকে আরেকটা জিনিস বলবো যে আমরা অ্যাকচুয়ালি আপনারা যদি 10 ট্রাক অস্ত্র মামলার কথা মনে থাকে, এটার জন্য আমাদের অনেক মিলিটারি অফিসার যাদের কোনো দোষ নেই তাদেরকে ইন্ডিয়ান প্রেশারে ফাঁসি দেওয়া হয়েছে।
হুম, হুম।
এই কাজগুলো অবশ্যই খারিজ হয়ে যাবে, বাট আমি এই প্রসঙ্গটা আবার আপনার ইয়াতে তুললাম। এটাই হচ্ছে আমার বক্তব্য যে আমাদের এটাতে একটা স্ট্রং রিটালিয়েশন দেখতে হবে, কারণ এটা হচ্ছে ক্লিয়ার ভায়োলেশন। তারা ইন্টারন্যাশনাল রুল ব্রেক করতেছে। আমাদের দেশের একজন টাইরেন্ট যাকে এইমাত্র ক্ষমতাচ্যুত করেছে তাকে আশ্রয় দিচ্ছে এবং তাকে আমাদের দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করতে গেছে, it is not accepted. এবং এটার ব্যাপারে
এবং আবার না, আবার যে জয় যে আজকে বললো যে ভারত সহযোগিতা করবে ৩ মাসের মধ্যে নির্বাচনে।
এবং এটা হচ্ছে এটার প্রমাণ বহন করে যে আপনারা এই আমাদের দেশের ষড়যন্ত্রকে সাপোর্ট দিচ্ছেন, এবং এটা আমার মনে হয় ইন্টারন্যাশনাল ফোরামে এই জিনিসটা আরো বেশি করে নিয়ে আসা উচিত। এবং এটা তো জাস্ট সে জয় তো মানে আমি বলবো যে তার মাথায় ঘিলু কোনো কিছু নাই যে এই কথাটা বললে যে তাদের এগেনস্টে যাবে, এটাই তো সে বুঝে নাই।
অনেক কথাই বলছে। হুম, হুম, hmm.
এই is a goof character. তো আমি মনে করি আমাদের এটার একটা স্ট্রং অ্যাকশন নেওয়া উচিত, not only just giving by giving statement.
হুম।
আমরা অবশ্যই তাদের সেভেন সিস্টার মধ্যে যারা তাদের জুলুম নির্যাতন শিকার এবং তারা স্বাধীনতাকামী, তাদের প্রতি আমরা একাত্ম গ্রহণ করতে পারি, because as a retaliation to his role, retaliation to তারা যে Sheikh Hasina কে আশ্রয় দিচ্ছে এবং বাংলাদেশের এগেনস্টে একটা কনস্পিরেসি করার ইয়া দিচ্ছে, কনস্পিরেসি করার জন্য তাদেরকে একটা অফিস পর্যন্ত দিয়েছে, এটা রিটালিয়েশন হিসেবে আমরা সেভেন সিস্টার যেগুলো আছে ওগুলাকে আনঅফিসিয়াল we can say যে আমরা তাদেরকে সমর্থন করি, তাদের স্বাধীনতাকে আমরা সমর্থন করি।
শুধু হুম। জি। আপনার কাছে যে
আচ্ছা, এখন আসি হচ্ছে আপনি যে সেকেন্ড কোশ্চেনটা আমাকে বলেছেন, সেটা হচ্ছে আমি অ্যাকচুয়ালি আমার সোর্স থেকে বিভিন্নভাবেই খবর পাচ্ছিলাম যে যশোরে তারপরে বিজিবি হেডকোয়ার্টারে এবং আরো বেশ কয়েকটা জায়গাতে আমাদের পলিটিক্যাল লোকজন লুকিয়ে আছে। বাট এই জিনিসটা হচ্ছে কে কোথায় আছে কনফার্ম না করে, এবং দেখা গেছে যে মিলিটারির ভিতরে অনেকেই এই তথ্যগুলো আমাকে দিচ্ছিল, আমি নিজেও একটু কনফিউজ ছিলাম, এই জন্য আমি এটা নিয়ে ওপেনলি কোনো কিছু বলি না। বাট সেনাপ্রধান যে বক্তব্যটা দিয়েছে এটা ক্লিয়ার বোঝা যাচ্ছে যে অ্যাকচুয়ালি এই জিনিসটা আসলেই হচ্ছে। এবং তারা অ্যাকচুয়ালি যেহেতু এখানকার যত মিলিটারি হাই অফিসিয়ালরা ছিল, যেখানে জেনারেল অফিসার কমান্ডিং যারা আছে, তারা সবই আওয়ামী সমর্থন পুষ্ট। সো তারা যখন কোনো কিছু না পেয়েছে তাদের এখানে গিয়েছে। বাট আমি আগেও আপনার টকশোতে বলেছি যে এই সমস্যাটা তাড়াতাড়ি সমাধান হবে যদি এই যে মেজর প্লেয়ার যারা ছিল, বিভিন্ন গোয়েন্দা সংস্থা এবং ডিজি আনসার এবং অন্যান্য, এদেরকে ইমিডিয়েট, কারণ তারা ঢাকায় বসেই এই সরকারের এগেইনস্টে কনস্পিরেসি করতেছিল। এটা যত তাড়াতাড়ি হবে, এই যে দেখেন তাদেরকে নামিয়ে দেওয়ার পরে কিন্তু এই জিনিসগুলো তখন তারা বুঝতে পেরেছে, নতুন যারা ডিজি ডিজিএফআই বা এনএসআই এসেছে তারা কিন্তু এই সমর্থনটা প্রত্যাহার করার পরে জিওসিরা বাধ্য হয়েছে এদেরকে ছেড়ে দিতে, যে না আপনারা এখান থেকে চলে যান। এবং জিওসি যখন বুঝতে পেরেছে এই জিনিসটা আউট হবে, তখন উনি একটা ফর্মাল স্টেটমেন্ট দিয়েছে যে হ্যাঁ, এটা তো অবশ্যই আমি এটা সমর্থন করি যে mob justice is not a justice. এখানে কেউ যদি সিভিলিয়ানের কাছে ধরা পড়ে তারা হয়তো বা গণপিটুনিতে মারা যাবে, এই জিনিসটা অবশ্যই না আমাদের কাম্য নয়। আমরা সবাই বিচার ব্যবস্থার উপর আমরা আস্থা রাখতে চাই। সো তাদেরকে আইনের আওতায় ছেড়ে দেওয়া হয়। তো সেনাপ্রধান এটা যখন বুঝতে পেরেছে যে এখন যেহেতু এই মেজর প্লেয়াররা তাদের পোস্টিং হয়ে গেছে সেনাবাহিনীর এবং সিভিলিয়ান কাউন্টার পার্টিরও অলমোস্ট হয়ে গেছে, কিছু পুলিশ রিফর্ম হচ্ছে এই মুহূর্তে, তখন তাদেরকে যখন বলেছে ক্যান্টনমেন্ট থেকে চলে যাওয়ার জন্য, তারা তখন ধরা পড়তেছে। এই ক্ষেত্রেই সেনাপ্রধান এই স্টেটমেন্ট দিয়েছে বলে।
তো আপনার কাছে কি মনে হয় যে আসলে আমাদের এই সরকার বা এটাকে টলারেট করবে কিনা, যেভাবে উনি অফিস নিয়ে বসেছেন, বিভিন্ন ষড়যন্ত্র করছেন, যার সাথে কনভারসেশন হয়েছে তাকে অ্যারেস্ট করা হয়েছে সেই লোকটাকে, যে আপনি ঘাবড়ায়েন না, আমরা আছি আপনার সাথে। তো আপনার কি মনে হয় যে আসলে ভারতের সম্পর্কটা কিরকম হবে এখন এই সরকারের সাথে? এবং অন্যান্য বিষয় যদি আপনি বলতে চান, কারণ অনেকগুলো বিষয় তুলে এনেছে, সিনহা ভাই তুলে এনেছে, মনিরুল ইসলাম রবি ভাই তুলে এনেছে, আবুল হোসেন রুবেল ভাইও তুলে এনেছে, সেসব বিষয়ে যদি আপনার ডিসকাস থাকে কোনো। কর্নেল মুস্তাফিজ।
ও আমাকে বলতেছেন?
হ্যাঁ, আপনাকে বলতেছিলাম, সরি।
আচ্ছা, আমি সরি। আচ্ছা, আমি যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে, ফার্স্ট হচ্ছে ইন্ডিয়া যে কাজটা করেছে এটা অবভিয়াসলি রং।
হ্যাঁ।
এটা মানে দিব্য চোখেই দেখা যাচ্ছে যে উনি ওখানে একটা অফিস সেট করেছেন, এটা একটা প্রতিবাদ জানিয়েছেন আমাদের পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে, এটা একটা আশাব্যঞ্জক। তবে আমার মনে হয় যে ডিপ্লোমেসি ইন্ডিয়ার সাথে যে ডিপ্লোমেসি যেটা, এটা ওই যে আমি আগেই যেটা বলেছি যে প্রথমে হচ্ছে আমরা যেহেতু কোনো অ্যাগ্রেসিভ ডিপ্লোমেসি করি না, আমরা সবসময় একটা ব্যাকফুটিং, একটা ডিফেন্সিভ পোস্চারে থাকি। এই পোস্চারটাকে আমি মনে করি ভারতের সাথে আমাদের এই পোস্চারটা একটু চেঞ্জ করতে হবে। যেমন আমরা জানি যে এটা এক একজনের এক এক ধরনের ইয়া থাকে। আমি যখন বিজিবিতে ছিলাম হিলি বর্ডারে, তখন আমি জানি যে এখানে যদি কখনো এরকম অন্যান্য জায়গায় যেরকম বর্ডারে ফায়ারিং হয়, এটা আমাকে হ্যান্ডেল করতে হবে। সো আমি যেটা করেছি, আমার ইন্টারনাল ডিপ্লোমেসি আমি করেছি, সেটা হচ্ছে ওদের যে সমস্ত সোর্স গুলো ছিল ওই সোর্স গুলোকে আমি আগে থেকে জানাই দিছি, আমার ব্যাকগ্রাউন্ড জানাই দিছি, আমি স্পেশাল ফোর্সে ছিলাম, আমার ব্যাকগ্রাউন্ড কিছু বলছি, আমি ইউএন মিশনে কিছু কার্যক্রম করেছি, ওগুলো বলেছি, যাতে তারা অ্যালার্ট হয় যেন এখানে কোনো অ্যাগ্রেসিভ ইয়াক। আমার মেইনটা হচ্ছে, এটা হচ্ছে একটা আমার ইন্টারনাল ডিপ্লোমেসি, যে তারা যদি কোনো কিছু অ্যাগ্রেসিভ কিছু করে আমি রিটালিয়েট করবো, এটা আমি তাদেরকে বুঝিয়েছি। সেম জিনিসটা একটা হায়ার লেভেলে, একটা স্টেট লেভেলে, যেটা তারা যে কাজটা করতেছে এটার একটা রিটালিয়েশন হওয়া দরকার। আর রিটালিয়েশন যদি না হয় তাহলে বরাবরের মতো ভারত যেভাবে আমাদেরকে পেয়ে বসে ওইভাবেই পেয়ে বসবে। আর আমি আমার অনেকগুলো লেখাতে আমি লিখেছি যে আমাদের দুইটা বড় রাজনৈতিক দল আওয়ামী লীগ এবং বিএনপি দুইটার মধ্যেই কিছু কিছু প্রো ইন্ডিয়ান লোকজন আছে, তারা আমাদের মাথার ভিতরে এমন ভাবে ঢুকিয়ে দিয়েছে যে ভারত ছাড়া আমাদের চলবে না এবং ভারতের ইয়াটা আমাদের ফেভারটা লাগবে ক্ষমতায় থাকার জন্য। এবং এইটা অলরেডি প্রুভেন। কারণ কি, আমাদের মধ্যে আমাদের যে ডেমোক্রেসি আছে এটা সাউন্ড না। আমরা সবসময় চেষ্টা করি ক্ষমতায় থাকার জন্য জনগণের থেকে বা জনগণের ভালো করে জনগণের সাপোর্ট আদায়ের থেকে আমরা সবসময় থাকি কি নেক্সট ইলেকশনটা কিভাবে ম্যানিপুলেট করা যায়। সো আমি মনে করি যে আমাদের এখন জরুরি কাজ হচ্ছে এই রিফর্মের মধ্যে যে প্রতি 5 বছর পর পর যেন একটা ইলেকশন ঠিক মতো হয় এবং এর সাথে ভারত যেন আমাদেরকে কোনো ইনফ্লুয়েন্স করতে না পারে, এটার জন্য আমাদের এই যে ইন্টারিম গভর্নমেন্ট যেটা আছে তাদের একটা বড় রোল প্লে করতে হইতে পারে। আমি সাজেস্ট করবো করার জন্য, যাতে আমি মনে করি যে ওদের যে দুর্বলতা হচ্ছে সেভেন সিস্টার হচ্ছে ওদের দুর্বলতা। এবং আমি অনেকগুলা, আপনারা নিজেরাও পড়েছেন অনেক ধরনের ওদের যে থিঙ্ক ট্যাঙ্ক আছে, ওদের যে বয়ান যেটা আছে, বয়ানটা হচ্ছে যে তাদের সেভেন সিস্টারের পিসফুল সিচুয়েশন রাখার জন্য আমাদের বাংলাদেশ আমার হাতে থাকতে হবে, বাংলাদেশ তাদের হাতে থাকতে হবে যেরকম সত্য, আমাদেরও ইন্ডিয়া হাতে থাকতে হবে, আমাদের শান্তির জন্য ওদের হাতে থাকতে হবে। এটা হবে হচ্ছে মিউচুয়াল রেসপেক্টের মধ্যে, যেটা এই রেসপেক্টটা আওয়ামী লীগ সরকার রেসপেক্টটা তো রাখেই নিয়ে, মানে ওদের জাস্ট আমাদেরকে নতজানু করে আমাদেরকে জাস্ট ওদের একটা স্লেভ বানিয়ে দিয়েছে। Sheikh Hasina নিজেই যদি বলে যে কি ইন্ডিয়াকে যা আমরা দিয়েছি তারা মানে কি এটা বলেছে যে ইন্ডিয়া থেকে আমরা যা দিয়েছি তারা ইয়ে করতে পারে, এরকম একটা কথা বলেছে। আবার পররাষ্ট্রমন্ত্রী বলেছে যে আমাদের সম্পর্ক স্বামী স্ত্রীর মতো। এগুলো হচ্ছে ডিসগাস্টিং কমেন্ট এবং আন্তর্জাতিক সম্প্রদায়ের কাছে বোঝা যায় we are slave to India, we are not slave to India. এটার জন্য ওদের সাথে ওরা যে সমস্ত অ্যাগ্রেসিভ পোস্চার যেটা করে, ডিপ্লোমেসি যেটা করে, এবং এই অ্যাগ্রেসিভ ডিপ্লোমেসি অলরেডি ফেইল্ড। এই ফেলটা কি জন্য? কারণ এখন তার যে প্রতিবেশী যতগুলো দেশ আছে এই সমস্তগুলা দেশগুলো হচ্ছে এখন এন্টি ইন্ডিয়ান সেন্টিমেন্টে ভরে গেছে। এবং আমরা কিছুদিন আগে, এবং এটা স্টিল কন্টিনিউ, যে আমরা ভারতের মানে প্রোডাক্ট কিনবো না যে ক্যাম্পেইনটা, এটা সুপার সাকসেসফুল হয়েছে এবং তারা এই জিনিসটা বুঝতে পেরেছে। বোঝার পরেও কিন্তু তারা ওই যে আমরা এতক্ষণ সবাই যেটা আলোচনা করতেছি, আমরা সমস্ত ডিম একই বাস্কেটে রেখেছি এবং তারা যে ভুলটা করেছে ভুলটা কন্টিনিউ করতেছে এবং তাদের থিঙ্ক ট্যাঙ্ক এখনো বলতেছে এটা তাছাড়া তাদের কোনো অল্টারনেটিভ নাই। আমার মনে হয় যে এখন তাদের একটা সময় এসেছে, তারা যদি ভুল করে এই ভুলটার মাসুল কিভাবে দিবে, তাদের সেভেন সিস্টারে পিসফুল সিচুয়েশন না হইতে পারে। না হইতে পারে কি জন্য, আমি এর আগের বারই বলেছি যে আমি মনে করি আমাদের প্রেজেন্ট ইয়াতে আমরা এটা রিটালিয়েশন হিসেবে, এবং এটা আন্তর্জাতিকভাবে এটা স্বীকৃত যে কোনো দেশ যদি কোনো কিছু একটা দেশের উপর হোস্টাইল কোনো আচরণ করে এবং বর্তমানে Sheikh Hasina দেশে বসে এই দেশকে অস্থিতিশীল করার চেষ্টা করতেছে, এটা প্রমাণিত এবং তারা ভারতের আশকারাতে হচ্ছে। এই মুহূর্তে রিটালিয়েশন হয়ে আমি মনে করি সেভেন সিস্টার যারা আছে তাদের যে স্বাধীনতাকামী আছে তাদের সাথে আমরা সংহতি প্রকাশ করতে পারি officially or unofficially, which suits the present government. এবং আমি মনে করি যে ইন্ডিয়াকে কোনো যদি হার্ড কোনো কিছু না আঘাত না করা যায়, তারা আমাদেরকে কন্টিনিউয়াস পেয়ে বসবে। এবং তারা এখন যেটা করতেছে সেটা হচ্ছে একটা বয়ান খাওয়ানোর চেষ্টা করতেছে through Joy and also from through BNP যে 6 মাসের মধ্যে নির্বাচন দিতে হবে। জিনিসটা হচ্ছে কি, ওরা জানে যে এই ইন্টারিম গভর্নমেন্টকে তারা হ্যান্ডেল করতে পারবে না, কিন্তু যদি বিএনপি এবং আওয়ামী লীগ আসে তাহলে তারা ওদেরকে হ্যান্ডেল করতে পারবে। বাট আমরা এইটুকু জানি যে এই ইন্টারিম গভর্নমেন্টের এই জন্য একটা লং ডিউরেশন আমি মনে করি 3 থেকে 6 বছর থাকা উচিত। কারণ অ্যাট প্রেজেন্ট আওয়ামী যারা আছে, আওয়ামী বাকশালী যারা আছে, তারা এখন পুরো অ্যাডমিনিস্ট্রেশন ব্লক করে আছে। ইভেন আমার কয়েকজন ফ্রেন্ডের সাথে কথা বলছি যে প্রায় সিভিল অ্যাডমিনিস্ট্রেশনে 1 থেকে 10 পর্যন্ত তো 10 জনই আওয়ামী লীগ, হয়তোবা কেউ হার্ড কোর না, কেউ হয়তোবা সফট কোর, বাট সবাই আওয়ামী লীগ। এবং সেম উইথ the military. এখন যারা সিনিয়র অফিসার যারা আছে তাদের মধ্যে মানে মানে এখন এমন একটা সিচুয়েশন হচ্ছে, ভালো লোক খুঁজে পাওয়া, ভালো লোক মানে ভালো লোক অনেক আছে, এফেক্টিভ আছে, কিন্তু যদি আওয়ামী লীগের দিকে যদি তার লয়ালিটি থাকে তাহলে কিন্তু এই সিচুয়েশনটা, বাট সিচুয়েশনটা ঠিক মতো ইমপ্রুভ করবে না। বাট এখন যেটা এই যে আপনারা দেখছেন যে গোয়েন্দা সংস্থাগুলো চেঞ্জ করার পরে কিন্তু সিচুয়েশন ইমপ্রুভ হয়েছে, যে এখন লোকজন ধরা পড়তেছে। এবং আমি মনে করি যত দিন যাবে এই সিচুয়েশনটা ধরা আর আস্তে আস্তে বেটার হবে এবং আরো লোকজন ধরা পড়বে। বাট আমি মনে করি যে ডিপ্লোমেসিতে ভারতের সাথে আমাদের যে জিনিসটা, ভারতকে একটা ওই ক্যারট এন্ড স্টিক যে কথাটা বলে আর কি, যে ওদের সাথে ওরা যেটা করে সেটা হচ্ছে একদিকে ওরা ক্যারট এন্ড স্টিক ইউজ করতেছে আমাদেরকে, মোদি আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসকে, মানে ডক্টর ইউনূসকে বলতেছে যে তার সাথে কাজ করবে, আবার আন্ডার হ্যান্ডে Sheikh Hasina কে ইয়া দিতেছে। So same carrot and stick আমাদের ইউজ করতে।